আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। মাননীয় সভাপতি, শিক্ষক মহাশয়গণ ও বিচারক মণ্ডলী ও উক্ত মাদ্রাসার কমিটিবৃন্দ ও শিক্ষা পিপাসু ছাত্র ছাত্রীবৃন্দ, আজকের এই সালানা আঞ্জুমানে আমার বক্তব্যের বিষয় হচ্ছে সূরা ফাতিহার তর্জমা। যে সূরা পাঠ না করলে সালাত সম্পূর্ণ হয় না। সূরা ফাতিহার গুণাবলী ও তাৎপর্য সীমাহীন। যে সূরাকে উম্মুল কোরআন বলা হয়, এই সূরাকে সূরাতুস শিফা নামে অবহিত করা হয়, যার অর্থ সকল দুরারোগ্যের প্রতিষেধক। এই সূরা ফাতিহার আরও অন্যান্য নাম রয়েছে। আমি এই সূরা ফাতিহার বঙ্গ অনুবাদ পরিবেশন করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর কাছে, আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, তিনি পরম দয়াময় অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের অধিকর্তা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। এরপরে বক্তব্য পরিবেশন করবে ওবায়দুর রহমান। প্রস্তুত থাকবে ওবায়দুর রহমান, সিরিয়াল নম্বর 1। প্রস্তুত থাকবে ওমর আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মাননীয় সভাপতি, শিক্ষক মহাশয়গণ, বিচারক মণ্ডলী ও উত্তম মাদ্রাসার কমিটিবৃন্দ ও শিক্ষা পিপাসু ছাত্র ছাত্রীবৃন্দ, আজকের এই সালানা আঞ্জুমানের আমার বক্তব্যের বিষয় হচ্ছে সূরা ফাতিহা তর্জমা। যে সূরা পাঠ না করলে সালাত সম্পূর্ণ হয় না। সূরা ফাতিহার গুণাবলী ও তাৎপর্য সীমাহীন। যে সূরাকে উম্মুল কুরআন বলা হয়, এ সূরাকে সূরাতুস শিফা নামে অভিহিত করা হয়, যার অর্থ সকল দুরারোগ্যের প্রতিষেধক। আমি এই সূরা ফাতিহার বঙ্গানুবাদ পরিবেশন করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি পরম দয়াময় অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের অধিকর্তা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং তোমার সাহায্য প্রার্থনা করি। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সে সমস্ত লোকদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। ওয়াই মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। এরপরে বক্তব্য পরিবেশন করবে উমার আলী, সিরিয়াল নম্বর 18। না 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 না,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাস্টে আমাদের লাস্টে আছে, ওটা বলছি। সিরিয়াল নম্বর 18। এরপরে প্রস্তুত থাকবে 6 নম্বর। আচ্ছা, এটা এরপরে প্রস্তুত থাকবে হাসিবুর রহমান। এরপরে প্রস্তুত থাকবে হাসিবুর রহমান। ওই যে গোলমালটা, যেটা গোলমাল হয়েছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মাননীয় সভাপতি, শিক্ষক মহাশয়গণ, বিচারক মণ্ডলী ও উত্তম মাদ্রাসার কমিটিবৃন্দ, শিক্ষা পিপাসু ছাত্র ছাত্রীবৃন্দ, আজকে এই সালানা আঞ্জুমানে আমার বক্তব্যের বিষয় হচ্ছে সূরা ফাতিহার তর্জমা। যে সূরা পাঠ না করলে সালাত সম্পূর্ণ হয় না। সূরা ফাতিহার গুণাবলী ও তাৎপর্য সীমাহীন। যে সূরাকে উম্মুল কুরআন বলা হয়, এ সূরাকে সূরাতুস শিফা নামে অভিহিত করা হয়, যার অর্থ সকল দুরারোগ্য প্রতিষেধক। এ সূরার আরো অন্যান্য নাম রয়েছে। আমি এই সূরা ফাতিহার মঙ্গলবাদ পরিবেশন করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নাম শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি পরম দয়াময় অতি দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের অধিকর্তা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, সে সমস্ত লোকদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন, কবুল করো। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার পরিবেশন করবে বক্তব্য হাসিবুর রহমান, সিরিয়াল নম্বর 16। হাসিবুর রহমান, সিরিয়াল নম্বর 16।